Japan engineering workshop ধান মারাই মেশিন তৈরি কারখানা। এটা হচ্ছে তোমার সাইক্লোন মেশিন সিঙ্গেল ফ্যানের। যে এটি হচ্ছে আমাদের তেলের এক্সেলেটার, এটা হচ্ছে ব্রেক সিস্টেম, এটা হচ্ছে আমাদের কি স্টিয়ারিং লক সিস্টেম করা, এটা হচ্ছে আমাদের গিয়ারের ডান্ডি। এই গাড়িটি হচ্ছে আমাদের ছত্রিশ গোলায় পঁয়ত্রিশ ইঞ্জিন ইঞ্জিন। এটা হচ্ছে আমাদের সাইক্লোন গাড়ি, সিঙ্গেল ফ্যানের সাইক্লোন গাড়ি। এই জন্য আমাদের নাম ঠিকানা দেওয়া আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কারখানায় এসে পছন্দ করে গাড়ি নিয়ে যাবেন। এই যে এখানে এই যে সিস্টেম করা আছে, এই যে ফ্যান পিছনে। এই যে এটা হচ্ছে আমাদের ধান করার একটি মুখ, ভিতরে ওইটা চাকা ব্যবহার করা আছে, যেখানে একটি মাঠঘাট ব্যবহার করা আছে, নিচে একটি শেল ব্যবহার করা আছে। যেটা হচ্ছে আমাদের একুশ প্লেট একটি ব্যাটারি, একটি চার কোনা গিয়ার বক্স ব্যবহার করা আছে। এই যে এখানে আমাদের বারো ভোল্টের ডাইনামো ব্যবহার করা আছে। এই যে এটা হচ্ছে আমাদের আড়াই অ্যাঙ্গেলের ইঞ্জিন বক্স, যেটি হচ্ছে আমাদের একটি টুল বক্স। এখানে আমাদের অনেক মোটা করে দেওয়া আছে, কখনো ভাঙবে না, ফাটবে না। আচ্ছা, এটা হচ্ছে আমাদের অটোর মুখ। আমাদের সিঙ্গেল ফ্যান, এটা হচ্ছে আমাদের সিঙ্গেল ফ্যান সাইক্লোনের মুখ। এটা হচ্ছে আমার এখানে আমাদের নেট ফোল্ডিং করা আছে ভিজা ধান এবং শুকনো ধান মাড়াই করার জন্য। যে এখানে আমাদের অনেক মোটা পুলি ব্যবহার করা আছে। এটা হচ্ছে দুশো সাত বিয়ারিং।